মনপুরা বাংলাদেশের দ্বীপ জেলা ভোলার মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন সৌন্দর্যে সজ্জিত একটি দ্বীপ উপজেলা, যার নাম মনপুরা। এ দ্বীপের তিন দিকেই রয়েছে মেঘনা নদী আর একদিকে বঙ্গোপসাগর। সবকিছু মিলিয়ে এই মনপুরা নিয়ে কিন্তু একটি মুভিও রয়েছে। তাই তো আজকের এই ভিডিওতে মনপুরার সকল সৌন্দর্য দেখানো সহকারে এখানে কি কি রয়েছে উপজেলা শহর থেকে শুরু করে সবকিছুই তুলে ধরবো আপনাদের মাঝে। সকাল 10টার মধ্যেই ভোলার চরফ্যাশন উপজেলা থেকে আমি রওনা করেছি মনপুরার উদ্দেশ্যে। তাই প্রথমেই আমাদের যেতে হবে চরফ্যাশনের বেতুয়ার সুলিশ লঞ্চ ঘাটে, যেখান থেকেই মনপুরা যাওয়ার লঞ্চ ছেড়ে যায়। সেজন্যই রিকশার মাধ্যমে জনপ্রতি 40 টাকা ভাড়া দিয়ে আমরা এখন ছুটছি সেই সুলিশ লঞ্চ ঘাটের উদ্দেশ্যে। যাওয়ার পথেই আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। আজকের ভ্রমণ সঙ্গী হিসেবে আমার সাথে রয়েছে ছোট ভাই আপন, আর আপনকে নিয়েই আমরা ঘুরবো পুরো মনপুরা আর দেখাবো আপনাদেরকে। চলতে চলতে আমরা অবশেষে সেই লঞ্চ ঘাটে চলে এসেছি, আর এখান থেকে কিন্তু মনপুরা যাওয়ার উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যায় এবং স্পিডবোটও ছেড়ে যায়।
তো ফাইনালি আমি সেই নতুন সুলিশ বাজার লঞ্চ ঘাটে চলে এসেছি, আর এখানেই হচ্ছে দেখতে পাচ্ছেন যে মনপুরা যাওয়ার জন্য স্পিড বোট ছেড়ে যাচ্ছে, আর পাশেই রয়েছে লঞ্চ। তো আমরা হচ্ছে লঞ্চে যাবো, কারণ লঞ্চে যাওয়ার ফিলটা অন্যরকম, সবকিছু খুব আস্তে ধীরে উপভোগ করতে করতে যাওয়া যায়। তো আমাদের হচ্ছে 12:15টার সময় লঞ্চ ছেড়ে যাবে, তো আমরা এখন লঞ্চের অপেক্ষায় আছি।
বলার কিছুক্ষণের মধ্যেই লঞ্চ চলে এসেছে, আর সেই লঞ্চে করেই মনপুরা থেকে অনেক মানুষ এসেছে চরফ্যাশনে। আসলে বেতুয়ার এই সুলিশঘাট থেকে মনপুরার উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যায় সকাল 9টা 30 মিনিটে, বেলা 12টায় এবং দুপুর 3টায়। আর তারপরও আপনি লঞ্চ মিস করলে পরবর্তী অপশন হচ্ছে স্পিড বোট। আর সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে লঞ্চের লোকদের নাম্বার এবং স্পিড বোটের লোকদের নাম্বার দিয়ে দিয়েছি কমেন্ট বক্সে, প্রয়োজনে সেখান থেকে দেখে নেবেন। এবার আমাদের লঞ্চটি ঘাট ত্যাগ করে এখন ছুটছে গন্তব্যের উদ্দেশ্যে, আর আমরাও এই সুলিশ ঘাটকে বিদায় দিয়ে যাচ্ছি মনপুরার দিকে নতুন কিছু দেখার জন্য। আসলে মনপুরা কিন্তু ভোলা জেলার মধ্যে অবস্থিত, তবে ভোলার মেইন ভূখণ্ড থেকে একটু বিচ্ছিন্ন, আর সেজন্যই আমাদের এই নৌপথে আলাদাভাবে যেতে হচ্ছে। তবে এইভাবে নদীপথে যাওয়ার সময় নদীর বুকে জেগে ওঠা চর দেখার পাশাপাশি 1 ঘন্টার এই জার্নিতে হালকা পাতলা কিছু খেয়েও নিলাম, আর খাওয়ার পাশাপাশি নদীর সৌন্দর্য দেখা তো অন্য রকম একটা বিষয়। চলতে চলতে আমরা এখন প্রবেশ করলাম মনপুরার এরিয়ার মধ্যে, আর সামনেই যেই খালটি দেখতে পাচ্ছেন এই খালের মাথায় কিন্তু মনপুরার সেই জনতা ঘাট অবস্থিত, আর আমরা সেই ঘাটে গিয়েই নামবো। কিন্তু যাওয়ার পথে দুপাশেই দেখতে পেলাম মাছ ধরার ট্রলার, আর এটা দ্বারাই বোঝা যায় যে মনপুরা থেকে কি পরিমাণ মাছ বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেয়ে থাকে। এবার আমরা একদম ঘাটের কাছেই চলে এসেছি, আর সামনেই অনেক লোক দাঁড়িয়ে রয়েছে, তারা কিন্তু ক্যামেরা দেখে অনেক খুশি হয়ে গিয়েছে। আর আমরা আর দেরি করব না, এখনই লঞ্চ থেকে নেমে সরাসরি গন্তব্যে পৌঁছাবো।
ঘাটে আসার পরে আমরা হচ্ছে এখন গাড়ি খুঁজতেছি। আমরা যেখানে যাব সেই জায়গাতে হচ্ছে অটো নিয়ে গেলে ভালো হবে নাকি বাইক নিয়ে গেলে ভালো হবে, সেটা আমরা এখন একটু ভেবে দেখতেছি। আর তারপরে হচ্ছে আমরা যে কোনো একটা নিয়ে নিব আর রওনা করব। তো সৌন্দর্য দেখার জন্য আপনারা অবশ্যই সাথে থাকবেন, আর আপনারাও কিন্তু এইভাবে এসে এখান থেকে যে কোনো একটা কিছু ম্যানেজ করে নেবেন।
সিদ্ধান্ত নিলাম আমরা এখন বাইকে যাব, তাই দেরি না করে একটি বাইক নিয়ে আমরা সরাসরি যাচ্ছি মনপুরার একটি সৌন্দর্যপূর্ণ স্থানে, যেটার নাম হচ্ছে স্টেপ বাগান। আর সেই বাগানে গিয়েই হচ্ছে আমরা আপনাদেরকে সকল সৌন্দর্য দেখাবো। আসলে স্টেপ বাগানটা খুবই সুন্দর, সেটা যাওয়ার পরেই আপনারা কিন্তু দেখতে পারবেন।
হ্যালো মনপুরা, বড় ভাইরা মনপুরা ঘুরতে আসছে, খুব ভালো ভালো লাগতেছে।
ফাইনালি বেশ কিছুক্ষণ পরে আমরা আমাদের সেই সৌন্দর্যপূর্ণ স্থানে চলে এসেছি। দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশেই কিন্তু সারি সারি গাছ রয়েছে, আর তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এইরকম একটা পরিবেশে আসলে আসার মধ্যে একটা ভিন্ন রকম আনন্দ কাজ করে।
বেস্ট একটা জায়গা আসলে এই জায়গাটা, মনপুরার স্টেপ বাগানটা আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে।
রাস্তা থেকে একটু পাশে আসার পরে এরকম সুন্দর একটি জায়গা দেখে চোখ জুড়িয়ে গেল। আর শুনেছি মনপুরাতে যারা ঘুরতে আসে তারা নাকি এই জায়গাটি তাদের ভ্রমণের তালিকায় রেখে থাকে, আর সেজন্য আমি আসার পরে এই জায়গাটা মোটেও মিস করতে চাইনি, তাই আপনাদেরকেও দেখালাম এবং নিজেও দেখলাম।
এখানকার যে স্টেপ প্লান্টেশনের যে বিষয়টা, এটা হচ্ছে এখানকার স্থানীয় লোকজন বলে হচ্ছে স্টেপ বাগান। তো আমরা এখন সেই স্টেপ বাগানেতেই চলে এসেছি। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন যে ভিতরে ঢোকার পরে অন্যরকম একটা ফিল চলে আসে। আপনার কাছে যদি মনপুরাতে কেউ কখনো আসেন তাহলে হচ্ছে এই স্টেপ বাগানে অবশ্যই আসবেন, কারণ আপনার যখন এখানে আসবেন তখন আপনাদের কি বলবো, মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে। আসলে চোখ দিয়ে আপনি যে সৌন্দর্যটা দেখতে পারবেন, এটা হচ্ছে আপনার খুবই ভালো লাগবে।
এবার আমরা যাচ্ছি আরও একটি ভিন্ন জায়গার উদ্দেশ্যে। আর মনপুরাতে কিন্তু বাইক ছাড়া আপনি বিভিন্ন জায়গায় যেতে পারবেন না, কারণ আপনার অটো রিক্সা সবসময় পাওয়া যায় না অ্যাভেলেবেল। তো আমরা ভাড়াটিয়া গাড়িটা ছেড়ে দেওয়ার পরে আমরা নিজস্ব একটা গাড়ি ছিল আমাদের, সেটা নিয়ে হচ্ছে ঘুরছি। আর আপনারা যদি এখানে আসেন, আপনারা ভাড়া গাড়ি নিয়ে ঘুরতে কিন্তু অনেক টাকার প্রয়োজন হবে। এবার আমরা এমন একটি জায়গায় চলে এসেছি যেই জায়গাটা আপনাকে একদম সুন্দরবনের ফিল দেবে। সুন্দরবনে এরকম একটি জায়গা রয়েছে একদম হুবহু কপি টু কপি, যেখানে হরিণ এসে ঘাস খেয়ে যেত। তবে মনপুরার এই জায়গাতেও হরিণ আসতো, তবে এখন লোকজনের ঘরবাড়ি তোলাতে এখন তেমন একটা হরিণ দেখা যায় না।
তোমাদের কাছে কেমন লেগেছে জায়গাটা?
খুবই ভালো লাগছে জায়গাটা।
তাই?
জি।
মানে মনে হচ্ছে যে সুন্দরবনে আছো।
জি, সুন্দরবনের ফিলটা পাওয়া যাচ্ছে এই জায়গায় আসা।
তাই, ধন্যবাদ।
জি।
দ্বিতীয় নম্বর স্থানটি ঘোরার পরে আমরা মনপুরার আরও একটি নতুন স্থানে চলে যাব, যেটাকে মনপুরার খুবই গুরুত্বপূর্ণ স্থান হিসাবে সবাই চিনে থাকে। তবে সেখানে যাওয়ার পথে রাস্তার দুপাশের সৌন্দর্য এবং নদীর পাশের গাছগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। তো মনপুরার এই দৃশ্যগুলো কিন্তু সকলের কাছেই ভালো লাগার মতো একটা বিষয়। চলে এলাম হাজিরহাট লঞ্চ ঘাটে। আর এই ঘাটেই মনপুরার জন্য বিভিন্ন মালামাল চলে আসে ট্রলারের মাধ্যমে। আর মনপুরা কিন্তু আসতে হলে অবশ্যই লঞ্চ ট্রলার ছাড়া আসা যায় না। আর এখানে সকল মালামালও কিন্তু সেইভাবেই আসে।
এটাই হচ্ছে হাজিরহাট লঞ্চ ঘাট। এখানে হচ্ছে লঞ্চ ঘাট করে, প্লাস হচ্ছে উপজেলার যেই মালামালগুলো আসে, বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, তেল, মুড়ি থেকে শুরু করে অনেক কিছুই আর কি যাবতীয় যা দরকার সবকিছু কিন্তু এই ঘাটেই ট্রলারের মাধ্যমে চলে আসে। আর সেগুলো এখান থেকেই হচ্ছে নিয়ে যাওয়া হয় এই মনপুরা উপজেলার বিভিন্ন স্থানে।
হাজিরহাট লঞ্চঘাটকে বিদায় জানিয়ে আমরা এখন চলে যাব মনপুরা উপজেলা শহরে। আপনারা হয়তো অনেকেই জানেন যে মনপুরা একটি উপজেলা, তবে দ্বীপ অঞ্চল হিসেবে এই উপজেলা শহরটি কীরকম সেটিও দেখাবো আপনাদেরকে। চলুন এখন সেই দিকে যাওয়া যাক। বর্তমানে আমি এখন যেখানে রয়েছি এটাই কিন্তু মনপুরা উপজেলা শহর। আর এই জায়গাতেই কিন্তু মনপুরার বিভিন্ন জায়গার মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য চলে আসে। আর যেহেতু এটা উপজেলা শহর, সেক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ স্থান। আর এখানে অনেক কিছু রয়েছে, আর সবকিছুই আপনাদেরকে দেখাবো। সামনেই দেখতে পাচ্ছেন উপজেলা মডেল মসজিদ। তো মসজিদের কাছ থেকে আমি একটু পরেই আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবো। তার আগে আমরা উপজেলা পরিষদের এই স্থান থেকে একটু খুব ভালোভাবে ঘুরে আসি। এটি হচ্ছে মনপুরা উপজেলা পরিষদ। আর সামনেই বিশাল একটি মাঠ রয়েছে, আর তার পাশে রয়েছে শহীদ মিনার। এছাড়াও আরো বেশ কিছু সৌন্দর্যপূর্ণ স্থান রয়েছে এই উপজেলা পরিষদের কাছাকাছি। এবার যেখানে চলে এসেছি, আশা করি নাম বলতে হবে না, কারণ আপনারা সবাই অলরেডি চিনে ফেলেছেন। এটা হচ্ছে উপজেলা মডেল মসজিদ। আর বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় কিন্তু এরকম একটি মসজিদ রয়েছে, আর প্রত্যেকটি মসজিদই কিন্তু একই ডিজাইনে নির্মিত। বলতে গেলে মসজিদের ডিজাইনটি সত্যি অনেক দারুণ ছিল। এবার আমরা চলে এসেছি মনপুরার খুবই সুনামধন্য একটি স্কুল, যার নাম হাজিরহাট মডেল মাধ্যমিক বিদ্যালয়। আর এই স্কুলের নামটা কিন্তু পুরো মনপুরায় খুব ভালোভাবে ছড়িয়ে রয়েছে। আর এটি স্থাপিত হয়েছিল 1977-এ। যেহেতু অনেক পুরনো সময়ে স্থাপিত হয়েছে, তাই নামকাম তো একটু থাকবে, এটাই স্বাভাবিক। এবার আমি চলে এসেছি মনপুরার সরকারি কলেজের এরিয়াতে। আর সামনেই দেখতে পাচ্ছেন সেই কলেজের ভবন রয়েছে। তবে বর্তমানে ভিতরে পরীক্ষা চলতেছে, তাই আমরা বেশি একটা কাছে যেতে পারবো না, দূর থেকেই আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই কলেজটি স্থাপিত হয়েছিল 1996 সালে, আর বেশ নামকামও রয়েছে এই কলেজের। আর সামনেই বিশাল একটি মাঠ রয়েছে, মূল কথা খেলাধুলার জন্য বেশ উপযোগী একটি স্থান হচ্ছে এই কলেজের মাঠ। এছাড়াও মনপুরাতে আরও বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, আর সবগুলো এক ভিডিওতে আনতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এবার আমি চলে এসেছি মনপুরার খুবই ফেমাস একটি জায়গায়, তবে এখন আর ফেমাস নয়। আসলে এই জায়গাটার নাম হচ্ছে দক্ষিণ হাওয়া সি বিচ। আসলে এই সি বিচটা একটা সময় অনেক অনেক পরিচিত ছিল আর ফেমাসও ছিল আর অনেক সৌন্দর্যপূর্ণও ছিল, কিন্তু এখন সব কিছু হারিয়ে ফেলেছে। সামনের এই গেটটাই কিন্তু ছিল একটা সময় প্রবেশ পথ এই সি বিচে আসার জন্য। এখন গেটটাও শুধু দাঁড়িয়ে রয়েছে, কিন্তু সি বিচের সেই সৌন্দর্যটা আগের মতো নেই। আসলে এই জায়গাটা এখন ভেঙে গিয়েছে, আর ভেঙে যাওয়ার কারণে সেই যে পুরনো সেই সময়টা, একটা সময় মানুষজন আসা যাওয়া করতো, অনেক মানুষ থাকতো, অনেক কিছু দেখার মতো ছিল, কিছুই আর হচ্ছে আগের মতো নেই। বলতে গেলে এই সি বিচটা এখন আর সেই সি বিচের রূপে নেই।
বন্ধুরা, এবার সন্ধ্যা ধেয়ে আসছে আর শেষ বিকেলে সূর্য ডোবার এই দৃশ্যটা বিচ থেকে দেখতে অনেক ভালো লেগেছে। তবে আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, মনপুরাতে 2-1 বছর আগে যা কিছু ছিল সেগুলো কিছুই আর হচ্ছে আগের মতো নেই। তবে সবকিছু পুনরায় ঠিক করার জন্য কার্যক্রম চলতেছে, সেক্ষেত্রে 2-1 বছর সময় লাগতে পারে। তাই মনপুরা আসার আগে আপনারা অবশ্যই ভেবে চিনতে তারপরে আসবেন।
এখন হচ্ছে সি বিচটার রূপ চেঞ্জ হয়ে গিয়েছে, মনটাই খারাপ হয়ে গেছে। এই জায়গাগুলোই একটা সময় হচ্ছে লেভেল ছিল, বাট এখন হচ্ছে ভেঙে যাচ্ছে। আর পিছনে যে এগুলোই হচ্ছে আমরা ড্রোন শটে দেখেছিলাম একটা সময়। আর আমরাও এসেছি এই সি বিচ দেখার জন্য, কিন্তু ভাবি নাই যে এরকম অবস্থা থাকবে। বাকিটা তো আপনারা হচ্ছে দেখছেনই।
বন্ধুরা, এবার দীর্ঘ সময় ঘোরাফেরার পরে বিদায় নেওয়ার পালা। তো যারা যারা ভিডিওটি দেখেছেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে পৌঁছে দেবেন অন্যান্য সকলের মাঝে। আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব খুব শীঘ্রই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।